বুঝতে পারছি না, তো বাইরের থেকে শুনলাম কিছু একটা হালচাল হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে এই যে ভাতের উপরে ডিমের ঝোলটাকে। বিরিয়ানি আমাদের বানানো কমপ্লিট, তো নিয়ে চলে এসেছি রায়তা কমপ্লিট। কালকে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলাম লাস্ট একবার দেখতে, যে তো সব জায়গায় সম্ভব হয় না।
বাবা
আরে উঠলে না।
আমি উঠবো, তুমি উঠবো না?
তোমার
আমি আগে উঠবো কেন?
বসো।
তুমি আমার বাবা না? তুমি কি যা করবো আমি তাই করবো। হ্যাঁ, সকাল হয়ে গেছে। ও তো
আমি তো উঠেছি।
আমিও উঠে গেছি।
এখন
কোথায় ঠিক আছে? আমার দুই বাপ বেটা আজকে নবী রবিবার তো, ওই জন্য আমরা দুইজনে আলসি হয়ে গেছি বলো। আমরা উঠছি না উঠছি না, সকাল হয়ে গেছে তাও উঠছি না। হ্যাঁ, তুমিও তো আগে, তুমি আগেও তো। হ্যাঁ, কি বলছো? আরাম করছো?
তো অনেক কষ্টে বাপ বেটা দুজনে মিলে তুমি আগে তুমি আগে করতে করতে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে রেডি হলাম, আর সাথে সাথে ব্যাগ হাতে নিয়ে নিলাম। আর কিষান হয়েছে বই পুস্তক সব এরকম অবস্থায় দাদার সাথে গেছে বাইরে। তো যাই হোক, এখন যাই একটু বাজার টাজার করে নিয়ে আসি, তারপরে তোমাদের জন্য ব্লগটাও রেডি করছি। তো ছোট ছোট ব্লগ করছি, আর বাকি কমেডিটা একটু কন্টিনিউ করার চেষ্টা করছি। তো আবার কিছু স্ক্রিপ্ট লিখেছি, তো দেখা যাক, আবার আজকের থেকেই শ্যুট করবো ভাবছি। আর কমেডি একদম, হ্যাঁ, মাও ইন্টারেস্ট বেশ ভালো পেয়েছে, তো মাও বারবার করে হ্যাঁ এটা করে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার।
খুব ভালো লাগে। ওই জন্য
তো মানুষ একটা কাজ করলে তার যদি বাহবা পায় না, তো তার সেই কাজে মন লেগে যায়। তো সেরকমই সবারই হয়। তো মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। সকালবেলা একটু ওই পান্তা ভাত টাত ছিল সেগুলো দিয়ে হলো। আর বাজার করে নিয়ে এসেছি পটল, উচ্ছে, উচ্ছে মা প্রতিদিন একটা করে খাচ্ছে এখন। আর এনেছি যে দই, তেল এনেছি, আর এই যে একটু মশলাপাতি এনেছি, লবণ এনেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব এনেছি। আসলে আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে অনেক দিন পর। তো মার তো শরীর খারাপ, তো সেই জন্য একটু হেলদি খাবার টাবার খাচ্ছিলাম, একটু উল্টোপাল্টা মানে তেল অয়েলি খাবার কম খাচ্ছিলাম, তো আজকে একটু অয়েলি খাবার হচ্ছে। আর সেটা হচ্ছে কি এগ বিরিয়ানি। তো এগ বিরিয়ানি করবার জন্য বাকি এই যে টমেটো টমেটো এইসবগুলোও নিয়ে এসেছি। তবে ধনে পাতাটা পাওয়া যায়নি, ধনে পাতাটা আমাদের মার্কেটে নেই। আর মায়ের শরীরটা যেহেতু এখনও সব পুরোপুরি ফিট হয়নি, তবে ডাক্তারবাবু কিন্তু কিছু খেতে বারণ বারণ করেনি, বলছে যা ইচ্ছা তাই খাবেন, কিন্তু একটু লিমিটে খাবেন, বারবার করে খাবেন, একবারে খাবেন না বেশি। তো এইগুলো বলেছে।
আর ওষুধ চালিয়ে যাবেন।
আর ওষুধ কন্টিনিউ চলবে, তো ব্যাপার না। আর বাইরের রান্নাঘরটা আপাতত বন্ধ আছে, তো ওখানে রান্নাবান্না এখন আর হচ্ছে না। তো বললাম যে আগে রান্না একটু শরীরটাকে সুস্থ করো, তারপরে না দেখা যাবে। তো অত খাটাখাটনি করে একার উপরে সব পারবে না। তো যতই হেল্প করি, তো মায়ের কাজ তো একটু আলাদাই থাকে, সব কাজ তো আর আমরা করে দিতে পারি না, তাই না? আমারও কাজ থাকে, তো সেই জন্য। তো যাই হোক, বিরিয়ানিটার recipe টা দেখি কতটা শেয়ার করতে পারি তোমাদেরকে। আর
রান্নাটা পরে করবো, সব গুছিয়ে টুছিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে।
আর আমাদের আজকে কমেডির একটা শ্যুট আছে, ঠিক আছে? তো ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো করে নিয়েছে প্রেশার কুকারে, তো ছোলাছুলি চলছে। তো রেডি হোক, তারপরে নয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যতদূর সম্ভব। স্নান হয়ে গেছে? বাহ, গুড বয়। সকাল সকাল স্নান করে নিয়েছে বাচ্চাটা। এটাকে বাচ্চা বলে, ঠিক আছে? এরকম বাচ্চারা গুড বয় হয়, জানো? গুড বয় বাচ্চা কাকে বলে জানো? এই বাচ্চাটাকে বলে গুড বয়। ও, ব্যথা কমেছে তোমার এখানটা?
একটু একটু কমছে,
তোমার বডি হয়েছিল না এখানটায় এরকম মোটা মোটা বডি?
একটু একটু কমছে।
ব্যথা আছে? চিরুনিটা নিয়ে আসো, যাও চিরুনি নিয়ে আসো, ঘর থেকে চিরুনিটা নিয়ে আসো। তো কিষাণুর যে বোল্লায় কামড়েছিল কালকে, তো ওই জায়গাটা একটু মোটা হয়েছিল, একটু বডি বিল্ডার বডি বিল্ডার মনে হচ্ছিল, তাই না বলো? মনে হচ্ছিল জিম করে, জিম, বাচ্চাটা জিম করে। তো আজকে কালকে একটু ব্যথাটা কমে গেছিলো আমারও, যেখানে এখানে যে যেরকম হচ্ছিল ওরও নিশ্চয়ই তাই হচ্ছিল। তো আর যেহেতু নরম চামড়া, ওর একটু বেশি হবে হিসেব মতো। তো যাই হোক, কী হয়েছে, ব্যথাটা কমে গেছিলো কিন্তু এখানটা ফোলা ছিল। আর তারপরে কি হয়, ফোলা থাকলে ওখানটা হাত লাগলে ব্যথা করে, এমনি ব্যথা করে না। তো ওরকমই হয়েছিল। পরে আর কান্নাকাটি কিছু করেনি, তবে ওই হাতটা এরকম এরকম করে ছিল সারাদিন।
এখন আর অসুবিধা হচ্ছে না তোমার? একটু একটু কমছে না একটু একটু ব্যথা আছে? ঘরে বসে রয়েছি, বুঝতে পারছি না, তো বাইরের থেকে শুনলাম কিছু একটা হালচাল হচ্ছে। হ্যাঁ হালচাল তো হচ্ছে, বেশ কারাক একটা সারপ্রাইজ। তো অনেক দিন বাদে এরকম একটা সারপ্রাইজ পেলাম। এখন বাজে ওই পৌনে বারোটা এরকম, সাড়ে এগারোটা কি পৌনে বারোটা এক্স্যাক্ট বলতে পারছি না, দাঁড়াও বলছি। হ্যাঁ এগারোটা তেইশ। তো এখন আকাশের অবস্থা এরকম, ওয়াও সারপ্রাইজড হয়ে গেলাম। তো যাই হোক, খুব খুশির খবর, এরকম একটা ওয়েদার এসছে, বৃষ্টি হবে হবে এরকম মনে হচ্ছে। আর কি কি আর কি করে বুঝলাম হ্যাঁ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে ঘরে বসে এডিটিং করছিলাম, ভিডিওটা পাবলিশ করেছি, একটু দেখছিলাম কমেন্টস ফমেন্টসগুলো একটু চেক করছিলাম। তো এর মধ্যে হঠাৎ করে মা দেখছি প্লাস্টিক ভর্তি করে আম নিয়ে চলে আসলো। তো বললাম কি হলো, আম পারলে নাকি? বলছে না বাইরে ঝড় হচ্ছে। তারপরে সেই মা দরজার জানলা সব বন্ধ করতে চলে গেল ঘরে, আর আমি চলে আসলাম বাইরে একটু ওয়েদারটা দেখবার জন্য, যে খুশির খবর তো, হঠাৎ করে এরকম মেঘলা ওয়েদার আর এত হাওয়া বাতাস হচ্ছে। তো ছাদে গিয়ে আজকে একদম সুন্দর আবহাওয়া, এই আবহাওয়ার মজাটা নেব। আর মা বলছে বিরিয়ানি করবে, তো ওপরে করলে কেমন হয়? হ্যাঁ মা ভালো দিনে বিরিয়ানি করছে এই বর্ষার ঝড় বৃষ্টির মধ্যে, খেয়েও বেশ মজা হবে। তো ওপরেই আজকে হবে। এই দেখো চারিদিকটা এরকম মেঘ হয়ে এসছে, আর নিচের দিক এইরকম আমাদের সব দৌড়াদৌড়ি শুরু করেছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, সব মানুষেরা যাওয়া আসা করছে দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে। বৃষ্টি ঝড় বৃষ্টি চলে আসলে তখন আর যেতে পারবে না, তো সেই কারণে চারিদিকটা তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম। ওহো আমাদের এই কিষাণুর এই যে দোলনাটা, এটা ঘরে না ঢুকিয়ে রাখলে এটা ভিজে গেলে মুশকিল আছে, শুকাতে আবার অনেক টাইম লেগে যায়। চলো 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 সবে সতবে নবে নূর হবে। গাড়িটা ঢুকিয়ে দিই, গাড়িটার সিটটা ছিঁড়ে গেছে তো, এর মধ্যে জল ঢুকে যায়। ওলে বাবালে কি করছো?
আর জানলাটা বন্ধ করে না, বৃষ্টি ঢুকে যাচ্ছে।
ওলে বাবালে বৃষ্টি ঢুকে যাচ্ছে, জানলা তো বন্ধ করতে হবে বলছে। হ্যাঁ এটা হয়ে গেছে।
কি যে বলে,
ওলে বাবালে দেখেছো ছেলের চিন্তা কত, চিন্তা কত, টেনশন সব সময় খেয়াল থাকে।
ঘরে জল ঢুকতে হবে না।
হ্যাঁ জল ঢুকে যাবে তো, তাই তো আমার তো মনেই ছিল না। চলো উপরে চলো। তো মা সব এই যে রান্না বান্নার সব কিছু নিয়ে চলে এসছে ওপরে। তো এখানে বসে এবার বিরিয়ানিটা রান্না হবে আর জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের প্ল্যান। তো যাই হোক ঘরে বসেই করছিল রান্না। এই গ্যাসটা ঠিক করা হয়েছে, তবে সেরকম পুরোপুরি ঠিক হয়নি, তো আধা আধুরা কোনো রকম চালানোর মতন করে দিয়ে গেছে।
তো এই যে সব সামান আমরা নিয়ে চলে এসেছি। তো মা স্নান করে রান্না করতে বসেছে। তো পুজো পুজো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে।
স্নান করে পুজো দিয়ে রান্না ঘরে চলে এসেছি।
তো এবার আমার স্নান স্নান করার পালা। কিষানেরও স্নান করা কমপ্লিট। এই যে চুপচাপ বসানোর জন্য আমাদের এই ব্যবস্থা করতে হয়েছে, আমরা মজবুর মজবুর আমরা। তো দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে। এই হাওয়ার মুখটা দেখলাম কমসে কম বারো চোদ্দো দিন পর এরকম একটা সুন্দর হাওয়ার মুখ দেখলাম, আর এত সুন্দর একটা আবহাওয়া। কন্টিনিউ বৃষ্টি নামলেও ভালো লাগে না, আবার এই কন্টিনিউ রোদ্দুর গরমও মানে ভালো লাগার থেকেও কষ্ট হয় বেশি, তাই না? তো এই যে বৃষ্টি হচ্ছে, এক এক একবার হয়ে গেল, এবার একটু চুপ আছে, হাওয়া দিয়ে আমাদের মন প্রাণ শান্তি করে দিচ্ছে। <laughs> তো মেঘে ডাকছে।
ডাটাগুলো করতে হবে, আজকে করে ডাটা শাক
ও হ্যাঁ, আমাদের ডাটাতে ইয়ে জল দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, আজকে প্ল্যান করছিলাম যে বালতি ভরে ভরে জল দেবো, তো ভগবানের কাজ ভগবান করে, আজকে বৃষ্টি দিয়ে দিল, তাহলে আর অসুবিধা নেই।
ও দেখো কি পাইছি।
তো স্নান করে চলে এলাম একেবারে ফ্রেশ হয়ে। তো দুপুরবেলায় এইসব টেস্টি টেস্টি খাবার, একদম সুন্দর সুন্দর খাবার, এটা মাথায় যখন ঢুকে গেছে তখন আর কিছুতে দেরি সহ্য হয় না। তো অন্যান্য দিন রান্না হয়ে যায়, স্নান হয় না। তো আজকে রান্না হয়নি, স্নান হয়ে গেছে, বুঝতে পারছো তো? তো একটু খাওয়া দাওয়ার পরে একটু
ও দেখো কি পেয়েছি।
ওলে বাবা কি
এটা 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 এখানে রাখো তো।
ও যে কোন দেশের ভাষা শিখেছে, কোন মানে কোন ইয়ে বুঝতে পারছি না।
লেগেছে
বলছে আমি ওইখানে গেছি আর আমার মাথা এইখানটায় লেগেছে,
লেগেছে
না রাইতেছে।
লাগিয়েছে
লাগিয়েছে, ও লাগিয়েছে। আমরা তো এই ভাষা বলি না, তুমি কোথার থেকে শিখেছো এই ভাষা?
শব্দ বলতে
লাগিয়েছে না বন্ধুদের কাছ থেকে শিখেছো? স্কুলে বন্ধুদের কাছ থেকে?
বন্ধুরা তো বলে, বন্ধুরা তো বলে না, কিন্তু একটা বন্ধু বলে, একটা বন্ধু বলে।
কি বলে লাগিয়েছে?
হ্যাঁ বলে তো, কিন্তু এটা ওর নাম জানি না।
নাম জানো না?
না।
না জানা গেল।
তো যাই হোক, রান্না বান্না হচ্ছে, ভাতটা হয়ে গেছে। এবার এই ডিমের ইয়েটা, ডিমটা রান্না হলেই ব্যাস, তারপরে ভাপে বসিয়ে দেবে, ব্যাস হয়ে গেছে।
আর চাউমিন, চাউমিন না না
ডিমের মধ্যে নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি।
তো অনেক দিন যেহেতু এখানে আসা হয় না, তো হাওয়াটাওয়া তো বইতে থাকে, তো ধুলো একটু জমেছে, তো ঝেড়ে নি, নাহলে এখানে শোয়া বসা সবসময় আমাদের চলতে থাকে। রান্না শুরু করে দিয়েছে, ডিমটা রান্না করবে, এর জন্য পেঁয়াজ ভেজে নিয়েছে, আর পেঁয়াজের ব্রেস্তাটাও এই যে তুলে নিয়েছে।
এর মধ্যে দেবো রসুন, আদা আর হচ্ছে গিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, দিয়ে দেবো tomato paste,
tomato ketchup, tomato ketchup.
ও tomato ketchup, চিনি, লঙ্কার গুঁড়ো,
হাতটা নিচে না।
দিয়ে দিলাম লবণ, ফেটিয়ে রাখা টক দই।
দাও, ভালো রান্না গন্ধ এটা দিচ্ছি, ভালো রান্না গন্ধ।
ভালো রান্নার গন্ধ।
সরো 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 সরো,
সরে যাবো বাবা, রান্নার কাছে আসে না।
দিলাম তো, দিয়ে দিছি,
হুম, দিয়ে দিছি, দিয়ে দিছি।
দিছি আমি।
পিছে দেখো, পিছে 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 দেখো, পিছে দেখো।
দিয়ে দেবো বিরিয়ানি মশলা, কিনে আনা বিরিয়ানি মশলা। হাতে বানানোটা শেষ হয়ে গেছে। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো বাটিটা ধুয়ে জল। দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এখন দিয়ে দেবো ডিম।
ডিম না দেবে না তো, ডিম ডিম দেবে না।
একটু
আমি হাতটা ভরে নিয়ে যাচ্ছি।
ওলে বাবা, এই যে জল ভরেছে, বাচ্চাটা জল ভরছে।
ঠাম্মি ঠাম্মি বলো দুটোটা, একটা অল্প জল আছে, আর একটা জল নেই, তাই জন্য জল বলতে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমি এখানে এই যে স্যালাডগুলো কেটে নিই, স্যালাড।
আরে উঠতে পারছি না, পড়ে যাচ্ছে।
বলে বাবা, এত দূর এনে এখন পালে না, পলে যাচ্ছে।
নিচের থেকে ওপরে নিয়ে আসলে এখন পাচ্ছ না।
আরে
ঢং।
না তো সব নিয়ে চলে আসলো।
ওই যে আমার হাত
কিষাণু বলছে যে আমরা উপরে গিয়ে করি, চলো উপরে গিয়ে সব বানাই।
এটা উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাত।
আচ্ছা, ডিমের ঝোলটা বানানো কমপ্লিট। আর মা এর মধ্যেই বলছে ইয়েটা বিরিয়ানিটা বানিয়ে নেবে ভাপ দেওয়ার জন্য। তো এর মধ্যে হাফটা তুলে নিয়েছে ডিমের ঝোল, আর তার উপরে দিয়ে দিচ্ছে ভাত। সুন্দর করে এই যে ভাতের উপরে ডিমের ঝোলটাকে আলু টালু দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
বড়,
বাকি ভাতটা এবার ওর উপর দিয়ে সাজিয়ে দুধের মধ্যে এই যে মিঠা আতর কেশর ভিজিয়ে রেখেছে, এটা উপর দিয়ে ছড়িয়ে দেবে।
তুমি বড়। মিঠা ম্যান, মিঠা মিঠা ম্যান, ম্যান দেখো
তো ব্রেস্তাটা সবার আগে দিয়ে নিচ্ছে।
ওই এর মধ্যে মিশিয়ে একবার দিয়ে দেবো।
হুম, তো কেওড়া জল, মিঠা আতর সব এই এর মধ্যে দিয়ে একবারে দিয়ে দেবে বলছে। কেওড়া জল, মিঠা আতর আর গোলাপ জল, দুধ, কেশর সব একসঙ্গে এবার এর উপর দিয়ে সুন্দর করে ঘুরিয়ে দিয়ে দেবে। আর একটা জিনিস যেটা খুব জরুরি সেটা হচ্ছে ঘি।
ঘি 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 ঘি, এটা হচ্ছে ঘি।
তো ঘিটাও এবার এর উপর দিয়ে দিয়ে দিতে হবে। ঘি বেশি দিলে কি হবে?
নুন তো নুন, বেশি নুন হবে
ঘি দিলে নুন হয়ে যাবে। এ কি? আমি এইদিকে রায়তা বানানোর জন্য একটুখানি এই যে শসা আর ইয়ে টমেটো কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ দেবো একটু।
বানাইছি। টমেটো
আর এখানে স্যালাডের জন্য শসা কেটেছি, টমেটো কেটেছি আর পেঁয়াজ কাটবো। বাস।
দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
তো ভাতটাও বেশ সুন্দর হয়েছে কালারটা, আর সবজিটাও মানে সবজি বলতে ডিমের তরকারিটাও বেশ ভালো কালার হয়েছে। তো এটা কিন্তু বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হবে। শুধু দুঃখের বিষয় ধনে পাতাটা পাওয়া গেল না, তাহলে আরও একটু ভালো হতো। ধনিয়া পাতা।
উড়িয়া
তো বিরিয়ানি আমাদের বানানো কমপ্লিট। তো নিয়ে চলে এসেছি রায়তা কমপ্লিট, স্যালাড আর হচ্ছে বিরিয়ানি।
ঈশানু খাবে না বিরিয়ানি।
খাবো খাবো
কিষানু তো খাবে না, কিষানু ভালো খায় না, বুঝতে পেরেছো?
খাবো, আমি খেতে পারি, ভালো খাই, আমি ভালো খাই।
না না, তুমি খেতে পারো কোথায়? তুমি একদম খেতে পারো না। হাত ধুতে হাত ধুতে চলে গেল রে। তো বিরিয়ানিটা এই যে এরকম হয়েছে, হুম একদম।
কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে।
তো এটা আমার বড় বড় ডিম দিয়েছে আমাকে, ঠিক আছে?
তোমার আমার আমার ডিমই দিতে।
তোমাকে ডিমই দেয়নি। চালটা খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর ইয়ে ও এটা আমার, ওলে বাবালে
এটা আমার আর এটা তোমার, বেশি দাও,
ওলে বাবালে। তো এই হচ্ছে বিরিয়ানি, কালারটা তো খুব সুন্দর এসছে। আর কিষানু খেতেও শুরু করে দিয়েছে। আচ্ছা স্যালাড কারোর লাগবে না নাকি? রায়তাতে কেউ খাবে না আমি জানি।
আমি নেবো।
ওলে বাবালে ওলে বাবালে, ওই বাবা,
আমি সব কাড়াকাড়ি করিস?
জল তো নিয়ে বসাইনি কেউ, আমি তো জল নিয়ে এসেছি।
ভালো হয়েছে,
হুম সুন্দর হয়েছে তো,
হ্যাঁ
বাহ। হুম অনেকদিন বাদে আজকে একটা স্পেশাল কিছু হয়েছে বাড়িতে।
হুম হ্যাঁ,
ভালো হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে।
হুম রান্নাটাও শুরু করেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। বাবু
এখন বৃষ্টি পড়ে না, এখন বৃষ্টি পড়ছে না,
হুম হুম বৃষ্টি এখন পড়ছে না, পড়েছিল তো।
পড়ছিল। আর বাবাকে দিয়েছিলাম এক মিনিটে বৃষ্টি স্নান করতে,
হুম হুম
বৃষ্টিতে চান করতে।
এক মিনিটে দিছিলাম, তারপর এক মিনিট হয়ে তারপরে স্নান হয়ে এলো। আমি আমি শাওয়ারে স্নান করলাম, বাবা বৃষ্টিতে স্নান করলো ভীষণ সুন্দর।
বুঝতে পেরেছো?
না,
বিরিয়ানি তো আমার ভীষণ ভালো লাগে, এত পছন্দ করি বিরিয়ানিটা, আর খেতেও বেশ ভালোই পারি বিরিয়ানি। তো আমি মনে মনে একদিন প্ল্যান করেছি এক কেজি চাল দিয়ে বিরিয়ানি বানিয়ে নিয়ে বসবো, কত পারি খেতে দেখবো। তোমরাও কি দেখতে চাও আমার এই পেটটার মধ্যে কতটা ধরে বিরিয়ানি? একদম সত্যি করে একদিন আমি সাজিয়ে নিয়ে বসবো। আমার এত ভালো লাগে কেন আমার দেখতে হবে কত খেতে পারি। অনিচ্ছা করে খাবো, তারপরের থেকে দু মাস খাবো না।
তো তো কালকে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলাম লাস্ট একবার দেখতে যে আমার সত্যি যে ভিডিওর সাউন্ড প্রবলেমটা সেটা কি সবারই হয় না কয়েকজনের মাত্র হয়। তো কয়েকজনের যদি হয় তাহলে তো অনেকের ফোনের সাউন্ড কম থাকে, সেই হিসেবে অনেকের হতে পারে। তো সেটাই আমি ইয়ে করবার জন্য, তো অনেকে আমাকে বলেছে যে আমি একা যখন কথা বলি বা ঘরের ভিতরে কথা বলি তখন ঠিকঠাক থাকে সাউন্ডটা, কিন্তু বাইরে যখন আমি শ্যুট করি বা মাঠে ঘাটে গিয়ে শ্যুট করি তখন একটু সাউন্ডের প্রবলেম হয়। তো খেয়াল রাখবো নেক্সট টাইম, এডিটিংয়ের সময় তো আমাকে শুনতে হয়, তো একটু সাউন্ড কম মনে হয়, কিন্তু একেবারেই যে শোনা যায় না এরকম আমি বুঝতে পারি না। তো যাই হোক, সব ফিনিশ হয়ে যাওয়ার পরে আমি সাউন্ডটাকে হান্ড্রেড থাকে সেখানে টু হান্ড্রেড করে দিই, ম্যাক্সিমাম ওটাই থাকে, টু হান্ড্রেড করে দিই। তোমাদের এই কথা শুনে আমি এটা এখন করি বেশ কিছুদিন ধরে। তো তবুও তোমরা বলছো প্রবলেম হয়, তো যদি সেরকম কোনো প্রবলেম আমি মনে করি তাহলে আমি এখন থেকে না পেছনে সাউন্ড দিয়ে দেবো, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিয়ে দেবো, তাহলে অন্তত ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো তোমাদের ভালো শুনতে পাও, এটা তোমরা বলেছো ক্লিয়ারলি একদম। তো সেই রকম করবো। আর যতদূর সম্ভব আমি চেষ্টা করবো একটু জোরে কথা বলবার, তো সব জায়গায় সম্ভব হয় না, তো চেষ্টা করবো নেক্সট টাইম আমি চেষ্টা করবো। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আর আগামী দিন আসছি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, সুন্দর সুন্দর কিছু দৃশ্য, সুন্দর কিছু কন্টেন্ট নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।